সপ্তম শ্রেণি বিষয় গণিত অনুশীলনী চার দশমিক এক পনেরো নং সমস্যার সমাধান x square plus one comma x square minus one. আমি লিখলাম x square plus one into x square minus one. আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় যে বন্ধনী, অর্থাৎ এটা তো প্রথম বন্ধনী, কিন্তু এখানে একটি আর এখানে একটি, তাই আমি এটাকে বললাম দ্বিতীয়। এই দ্বিতীয়টিতে আছে একটি আর একটি দুটি, তার মানে এখানের প্রতিটি দুইবার করে লিখব। এক্স স্কোয়ার একবার দুইবার, তারপর ওয়ান একবার দুইবার, তারপর ইন্টু। এবার এখানে যে এক্স স্কোয়ার আছে এটা এখানে বসবে, আর এই যে ওয়ান আছে এই ওয়ান এখানে বসবে। একইভাবে এই এক্স স্কোয়ার এখানে বসবে, এই যে এক্স স্কোয়ার, তারপর এই ওয়ান বসবে এখানে। এবার এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার আগে আছে প্লাস, তারপর এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ারের আগে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, সামনে প্লাস লিখতে হয় না। তারপর এক্স স্কোয়ার এখানে আছে প্লাস, তারপর ওয়ান এর আগে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। এবার ওয়ান, ওয়ান এর আগে plus, x square, x square এর আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস। এবার ওয়ান, ওয়ান এর আগে প্লাস, ওয়ান, ওয়ান এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। এক্স দুই আর দুই চার, অর্থাৎ ফোর মাইনাস এক্স স্কোয়ার একে x square plus x square একে x square minus one into one equal to one. এবার আমরা দেখতে পাচ্ছি এখানেও এক্স স্কোয়ার, এখানেও এক্স স্কোয়ার, যদি একই থাকে আর একটির আগে মাইনাস আর একটির আগে প্লাস থাকে, অর্থাৎ দুই রকমের চিহ্ন থাকে আর একই থাকে, তাহলে কেটে যাবে। তাহলে থাকলো x to the power four, তারপর ওয়ান, ওয়ানের আগে মাইনাস ওয়ান, তাহলে আনসার হচ্ছে x to the power four minus one. ষোলো নং সমস্যার সমাধান a square plus b square comma a plus b. আমি লিখলাম a square plus b square into a plus b. এবারও দেখতে পাচ্ছি এখানে দুটি আছে, তাহলে এখানের প্রতিটি দুইবার করে বসবে। এটা হচ্ছে সহজে বোঝার কৌশল। এ স্কোয়ার একবার দুইবার, তারপর বি স্কোয়ার একবার দুইবার, তারপর ইন্টু। এবার এখানের এ এই যে বসালাম আর এখানের বি এই যে বসালাম, একইভাবে এগুলোতেও বসালাম।
এবার আমরা দেখতে পাচ্ছি যে এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে আর দেখার কোনো দরকার নেই, সবগুলোই হবে প্লাস, কারণ এখানে কোনো জায়গায় মাইনাস নেই। তাহলে এখানেও প্লাস, এখানেও প্লাস, এখানেও প্লাস। এ আছে এখানে দুটি আর এখানে একটি, অর্থাৎ এ আছে তিনটি, A cube plus A square B plus A B square plus B আছে দুটি আর একটি তিনটি, অর্থাৎ বি কিউ। তাহলে আনসার হচ্ছে A cube plus A square B plus A B square plus B cube. সতেরো নং সমস্যার সমাধান A square minus A B plus B square comma A plus B. আমি লিখলাম A square minus A B plus B square into A plus B. এখানে আছে দুটি, তাই এখানের প্রতিটি হবে দুইবার করে। এ স্কোয়ার একবার দুইবার, তারপর এ বি একবার দুইবার, তারপর বি স্কোয়ার একবার দুইবার, তারপর ইনটু। এবার এই এ বসবে এখানে, এই বি বসবে এখানে, আবার এ এখানে, বি এখানে, আবার এ এখানে, বি এখানে। এ স্কোয়ারের আগে আছে প্লাস আর এ এর আগে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, সামনে প্লাস লিখতে হয় না। তারপর এ স্কোয়ার, এ স্কোয়ারের আগে আছে প্লাস, তারপর বি এর আগে বি, বি এর আগে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস। এবার এ বি, এ বি এর আগে মাইনাস, তারপর এ এ এর আগে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, তারপর এ বি, এই যে এ বি, এ বি এর আগে মাইনাস, তারপর বি, বি এর আগে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, তারপর বি স্কোয়ার, বি স্কোয়ার এর আগে প্লাস, এ, এ এর আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তারপর বি স্কোয়ার আর বি, বি স্কোয়ার এর আগে প্লাস, বি এর আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস। ঠিক আছে, এবার এ এর উপর স্কোয়ার অর্থাৎ দুই, আর এখানে এক, দুই আর এক তিন, অর্থাৎ এ কিউব, তারপর প্লাস এ স্কোয়ার বি, তারপর মাইনাস এ আর এ, এ স্কোয়ার আর বি, মাইনাস এ বি একটি আর একটি দুটি, অর্থাৎ বি স্কোয়ার, তারপর প্লাস এ বি স্কোয়ার।
তারপর প্লাস বি দুটি আর একটি তিনটি, অর্থাৎ বি কিউব। এবার লক্ষ্য করো A square B square B একই, একটির আগে প্লাস একটির আগে মাইনাস, অর্থাৎ দুই ধরনের চিহ্ন হলে আর একই হলে কি হয়, কেটে যায়। একইভাবে এ বি স্কোয়ারের আগে মাইনাস, এ বি স্কোয়ারের আগে প্লাস, প্লাস আর মাইনাস দুই ধরনের, আর একই হওয়ার কারণে কি হলো, কেটে গেল। তাহলে থাকলো কি এ কিউ আর বি কিউ, বি কিউ এর আগে প্লাস, তাহলে আনসার হচ্ছে A cube plus B cube. আঠারো নং সমস্যার সমাধান, X square plus two X Y plus Y square comma X plus Y. আমি লিখলাম X square plus two X Y plus Y square into X plus Y. এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি আছে, যার কারণে এখানের প্রতিটি দুইবার করে লিখব। এক্স স্কোয়ার একবার দুইবার, টু এক্স ওয়াই একবার দুইবার, ওয়াই স্কোয়ার একবার দুইবার, তারপর ইন্টু। এবার এই এক্স এখানে, এই ওয়াই এখানে, একইভাবে এক্স ওয়াই এক্স ওয়াই। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে প্লাস, এখানে প্লাস, এখানে প্লাস, সবগুলো প্লাস, তাই আমরা সবগুলোতেই প্লাস দেব। Plus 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 plus. X দুটি আর একটি তিনটি, অর্থাৎ X cube plus X square Y plus, এবার টু আছে এই টু, তারপর এক্স একটি আর একটি দুটি, অর্থাৎ স্কোয়ার, তারপর ওয়াই, তারপর প্লাস, আবার টু, এবার এক্স ওয়াই দুটি আছে, তাহলে এক্স ওয়াই স্কোয়ার, তারপর প্লাস, আগে আসবে এক্স, তারপর ওয়াই স্কোয়ার, তারপর প্লাস ওয়াই দুটি আর একটি ওয়াই তিনটি, অর্থাৎ ওয়াই কিউব। এবার আমরা দেখতে পাচ্ছি যে এক্স কিউব আছে, তারপর প্লাস, এখানেও প্লাস, এখানেও প্লাস, এখানে square Y X square Y একই, কিন্তু প্লাস আর প্লাস একই হওয়ার কারণে এবার যোগ হবে। এখানে কিছু নেই মানে ওয়ান, আর এখানে দুই, অর্থাৎ টু, টু আর ওয়ান থ্রি, তাহলে plus three X square Y, এতটুকু শেষ। এবার এই প্লাস এই প্লাস, তাহলে একই, যদি চিহ্ন একই হয় আবার এগুলোও যদি একই হয়, পদ যে আছে এই দুটি পদ একই হয়, তাহলে যোগ হবে। তাহলে প্লাস টু আর ওয়ান থ্রি, তারপর এক্স ওয়াই স্কোয়ার, এবার এই প্লাস ওয়াই কিউব।
তাহলে আনসার হচ্ছে X cube plus three X Y X square Y plus three X Y square plus Y cube.